হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে হচ্ছে আমি একাদশীর একটা সম্পূর্ণ নতুন আইটেম দেখাবো, একাদশীর পটেটো বল। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে এবং বাচ্চারা একাদশী থাকে তাদের জন্য এটা কিন্তু খুবই মজাদার একটা রেসিপি। মায়েরা যদি এটা বানিয়ে দেন তো আপনার সন্তান কিন্তু আগ্রহ প্রকাশ করবে আরও যে আমি একাদশী থাকবো, একাদশী থাকলে মা আমাকে নতুন আইটেম করে দিতে পারবে। তো বিশেষ করে আজকের এই আইটেমটা আমি ওই জন্যই তৈরি করেছিলাম। তো আলুটা প্রথমে কুড়িয়ে নিতে হবে। এখানে চারটা পাঁচটা আলু ব্যবহার করেছি আমি, আপনারা আপনাদের পারিবারিক যে সদস্য অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর ছোটো পাশ যেটা আছে ছোটো পাশ দিয়েই কুড়িয়ে নেবেন, তাহলে বেশি ভালো হবে। তারপরে সামান্য পরিমাণ লবণ এবং জল দিয়ে ওটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে চিপে চিপে ওটা কিন্তু উঠিয়ে নিতে হবে, কোনো প্রকার জল ভিতরে থাকা যাবে না। আর এর সাথে কিন্তু চাইলে আপনারা আমের জেলি বা জলপাই আছে বা টমেটোর সস এটা কিন্তু ব্যবহার করতে পারেন, তবে সম্পূর্ণ একাদশীর জন্য যেটা তৈরি করা হয় সেটা ব্যবহার করবেন। বাজার থেকে কেনা সস কিন্তু খাওয়া যাবে না বা ব্যবহারও করা যাবে না। আর এখানে প্রথমে সাগুর গুঁড়া এবং এখানে পিঙ্ক সল্ট দিয়ে আর কিছু কাঁচামরিচ ব্যবহার করে খুব ভালো মতো করে মাখিয়ে নিয়েছে। আর ডোটা তৈরি হলে না হাতের ভিতরে নিলে এটা নাড়ুর মতো একদম গোল গোল বলের মতো দেখা যাবে। আর এটা একটু সাফা তেলে ভাজি করে নিলে একদম পটেটো বল রেডি হয়ে যাবে। আর খুবই ক্রিস্পি হয় খেতে, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আর কে কে আগে এটা খেয়েছেন জানাবেন। আমি যদিও সাউথ ইন্ডিয়ান একটা চ্যানেল থেকে রেসিপিটা দেখেছিলাম, তারপরে ভাবলাম একাদশীর দিন তৈরি করলে কেমন হয়, করাই যায়। তো এটা করে নিয়েছে। আর সাগুর গুঁড়া কীভাবে করবেন সেটার ভিডিও আলাদা করে আসে, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।